নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ইউনিক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। এ প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বলেছেন, মা সারদা দেবী কি বলেছেন এবং স্বামীজি কি বলেছেন শুনব। প্রসঙ্গটা হলো আমাদের সবচেয়ে বড় শত্রুকে। দেখুন, আমাদের চারপাশে অনেক শত্রু আছে। আমরা যদি কাউকে একটা কোনো কথা বলে দিচ্ছি, অপ্রিয় সত্যি কথা, তখনই তার কাছে শত্রু হয়ে যাচ্ছি। কারোর সঙ্গে আমাদের কোনো ঝামেলা হচ্ছে, ঝঞ্ঝাট হচ্ছে, অশান্তি হচ্ছে, যে কোনো কারণে মনোমালিন্য হচ্ছে, তখনই শত্রু হয়ে যাচ্ছি। আমাদের প্রভাব প্রতিপত্তি অন্যের কাছে আমাদেরকে শত্রু করে তুলছে। আমরা আমাদের সেই প্রভাব প্রতিপত্তি খাটিয়ে যদি কারোর উপর কোনো দুর্ব্যবহার করছি, তখনই হয়ে যাচ্ছি তার শত্রু। তো এই শত্রুকে আমরা কেমন করে দমন করব? কে সেই শত্রু আমাদের? শুনব এই ঠাকুর, মা, স্বামীজি এবং শ্রীকৃষ্ণের বাণীগুলির মাধ্যমে। খুঁজে নেব আমরা সেই শত্রুকে আমাদের। চলুন তাহলে প্রথমে শুনে নিই ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন এই প্রসঙ্গে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় তা ভালোর জন্য হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই, এ শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত, অর্থাৎ পঞ্চভূতে। শ্রীকৃষ্ণ বলছেন, অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হতে হবে আমাদের, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা, আত্মা কখনো মরে না, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মভাবে থাকাই মুক্তি। বলছেন, পরিবর্তন হলো সংসারের নিয়ম, এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামনা বাসনা ও ভয়, এগুলি আমাদের শত্রু।
নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও, ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে, জ্ঞান ও কর্মকে এক রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন, না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়, তাই কর্ম করার আগে বিচার করা উচিত। অন্য কারো কাজ পূর্ণ করার চেয়ে ভালো নিজের কাজ করুন। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। সুন্দর কথাগুলি ভগবান শ্রীকৃষ্ণ বললেন এবং প্রত্যেকটি কথার মধ্যে আমাদের মনের ইঙ্গিত আছে। আমরা যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি আমাদের মনে, এবং তার ফলে মন আমাদের বিরূপ হয়ে যায়। মনে নানা রকম এই চিন্তার ফলে মন আমাদের সঙ্গে শত্রুতা করে। এই মনকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের এই পদ, প্রতিষ্ঠা, নাম, যশ এই কিছুই আমাদের নয়, কিন্তু আমরা আমাদের মনে করে অন্যকে কিন্তু হেয় করি। আমিত্ব, আমার এই আমিত্বকে মনে করি কিন্তু আমরা অন্যকে হেয় করি, যার ফলে কি হচ্ছে, আমাদের সুখ দুঃখ আমাদের লেগে থাকছে জীবনে, আমাদের অনেক ক্ষতি হচ্ছে, মান অপমান আমাদের থাকছে। এ কোনোটাই কিন্তু চিরস্থায়ী নয়। আমরা এই জগতে একদিন থাকবো না। আমাদের সবার আগে করতে হবে নিজের রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের এই মনই কিন্তু সকল কিছুর মূলে আছে। এই মনই আমাদের শত্রু। বাইরের শত্রুর সঙ্গে মোকাবিলা করব কি, আগে যদি নিজের মনকে সংযত করতে না পারি। ভগবান বলছেন, নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও, ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। আমরা যদি আমাদের সমস্ত কর্মফল, সমস্ত চিন্তা ভাবনা, ভয়, দুশ্চিন্তা দূর করে ঈশ্বরের চরণে সব সঁপে দিই, তাহলে আমাদের মন থেকে এগুলো চলে যাবে এবং তখন আমাদের মন অশান্ত হবে না। অশান্ত মন অনেক অপ্রিয় কাজ করে বসে, সেই অশান্ত মনকে আমরা সংযত করতে পারবো। যখন অশান্ত অনিয়ন্ত্রিত মন হয়, তখনই কিন্তু সেই অনিয়ন্ত্রিত মনই শত্রুতে পরিণত হয়। ঠাকুর বলছেন, মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙেই ছুপবে। যেমন ধোপাঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ। মনকে যদি খুব সঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে।
যদি ভক্তের সঙ্গে রাখো, ঈশ্বর চিন্তা, হরি কথা এইসব হবে, মন নিয়েই সব। তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত, এই কথাটি রোগ করে বলতে বলতেই তাই হয়ে যায়। এই যে মন নিয়েই সব, মন যেখানে রাখবো সেখানেই মন থাকবে। মনকে যদি আমরা কুসঙ্গে কু জায়গায় নিয়ে যাই তো মন তাই করবে। মনকে যদি আমরা হিংসা, দ্বেষ, প্রত্যেকের প্রতি হিংসা, রাগ, পরচর্চা, পরনিন্দা, যে বিষয়ের মধ্যে আমরা মনকে ডুবিয়ে দেবো, মন সেই কাজই কিন্তু করবে। তাই ঠাকুর বলছেন, সবার আগে মনকে সংযত করতে হবে, মনকে দিয়ে সর্বদা ভালো কাজ করাতে হবে। শ্রী শ্রী মা বলছেন, এমন যে জল যার স্বভাব নিচের দিকে যাওয়া, তাকেও সূর্য কিরণ আকাশে টেনে তোলে, তেমনি মনের তো স্বভাবই নিচুর দিকে ভোগে, তাকেও ভগবানের কৃপা ঊর্ধ্বমুখী করে। ঠাকুর বলছেন, তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি, প্রেম। শ্রী শ্রী মা বলছেন, মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে কি হয়? তাদের নিজেদেরই ক্ষতি হয়। খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না। এই যে মন, মন পরের দোষ দেখে নিজেকে নিজের ক্ষতি করে ফেলে, হিংসা দ্বেষ মনের ক্ষতি করে, এইগুলোর দ্বারাই কিন্তু আমাদের বাইরের শত্রু তৈরি হয়। স্বামীজি বলছেন, কপট, হিংসুক, দাস ভাবাপন্ন কাপুরুষ যারা কেবল জড়ে বিশ্বাসী, তারা কখনো কিছু করতে পারে না। ঈর্ষাই আমাদের দাসসুলভ জাতীয় চরিত্রের কলঙ্ক স্বরূপ। ঈর্ষা থাকলে, অর্থাৎ হিংসা থাকলে সর্বশক্তিমান ভগবানও কিছু করে উঠতে পারেন না। স্বামীজি আরো একটি খুব সুন্দর কথা বলছেন, বলছেন মন বেটা বড় পাগল, ঘোর মাতাল, চুপ করে কখনোই থাকে না, একটু সময় পেলেই আপনার পথে টেনে নিয়ে যাবে। সেই জন্য সকলেরই বাধাবাধি নিয়মের ভিতরে থাকা আবশ্যক। সন্ন্যাসীরও সেই মনের উপর দখল রাখবার জন্য নিয়ম মেনে চলতে হয়। সকলেই মনে করেন মনের উপর তাদের খুব দখল আছে, তবে ইচ্ছা করে কখনো আলগা দেন মাত্র। কিন্তু কার কতটা দখল হয়েছে তা একবার ধ্যান করতে বসলেই টের পাওয়া যায়। একটা বিষয়ের উপর চিন্তা করব মনে করে বসলে 10 মিনিটও ওই বিষয়ে এক নাগাড়ে মন স্থির রাখা যায় না। প্রত্যেকেই মনে করেন তিনি স্ত্রৈণ নন, তবে আদর করে স্ত্রীকে আধিপত্য করতে দেন মাত্র। মনকে বশে রেখেছি মনে করাটা ঠিক ওই রকম। মনকে বিশ্বাস করে কখনো নিশ্চিন্তে থেকো না।
আর এক মহাপুরুষ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলছেন, তুমি আর তোমার মনটা কি এক? কখনো নয়। তুমি আর তোমার দেহটা কি এক? তাও নয়। তোমার মন আর তোমার দেহ কি একই বস্তু? না, তাও নয়। তুমি তোমার মন আর দেহের এই তিনটাই পরস্পর পৃথক বস্তু, অর্থাৎ তুমি তোমার মন এবং দেহ তিনটেই পরপর আলাদা। তুমি হচ্ছ সকল শক্তির উৎস, সকল সম্পদের মালিক। তোমার সম্পদ ও শক্তি কোন পথে ব্যবহৃত হবে, তোমার মন তোমাকে অহর্নিশ শুধু সেই পরামর্শই দিচ্ছে। তুমি যদি মনের কথায় রাজি হও, অমনি দেহ সেই কাজটা করতে অগ্রসর হচ্ছে। মন যদি কুপরামর্শ দেয় আর তুমি তাতে সম্মতি দাও, দেহ তো কুকাজ করবেই। অতএব কুকাজ যদি করে ফেলো, দেহকে শাস্তি দেওয়া নিষ্প্রয়োজন। মন হচ্ছে তোমার মন্ত্রী আর দেহ হচ্ছে তোমার চাকর। তুমি যদি তোমার অধীনস্থ যে মন্ত্রী তার কুবুদ্ধিতে ভুলতে পারো, দেহ কি তার মনিবরূপী মনের আদেশ পালন না করে পারে? দেহ যে মনের হাতের খেলনা মাত্র। মন যেভাবে চালাবে দেহকে যে সেভাবে চলতেই হবে। তবে যেখানে তুমি কিছুতেই মনের কুপরামর্শে রাজি হচ্ছ না, দেহ সেখানে মনের হুকুম সর্বদা অগ্রাহ্য করে থাকে। তুমি যদি মনের মন্দবুদ্ধিতে না টলে যাও, দেহ কিছুতেই মনের অন্যায় আদেশ পালন করবে না। অতএব দেহকে যদি পবিত্র রাখতে চাও, নিষ্পাপ নিষ্কলুষ রাখতে চাও, মনের উপর তোমাকে পূর্ণ কর্তৃত্ব লাভ করতে হবে। তুমি যে তোমার মনের প্রভু, মনের জীবন মৃত্যু যে তোমারই হাতে, এই কথা অভ্রান্ত রূপে জেনে মনকে সর্বদা শাসনে রাখতে হবে, চোখে চোখে রাখতে হবে। মনকে যদি স্বাধীনতা দাও, সে তো পূর্বাভ্যাস মতো কুপথে যাবেই। অতএব পবিত্রতা যদি লাভ করতে চাও, তাহলে মন সম্বন্ধে সদা সতর্ক থাকতে হবে। তার এতটুকু বেয়াদবি দেখলেই তখনই তাকে ধমকে বসিয়ে দিতে হবে। কি সুন্দর বলেছেন যে মনই আমাদের সর্বদা চালনা করছেন, আর এই মনের দ্বারাই কিন্তু যা কিছু ঘটছে। তাই মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, মনকে শাসনে রাখতে হবে সর্বদা। অর্থাৎ আমাদের এই মনই হলো কিন্তু সবকিছুর কাল। মনকে কখনো বিশ্বাস করা উচিত নয়। এই যে মনকে আমরা সংযত করতে পারি না, তার ফলেই কিন্তু বাইরের শত্রু তৈরি হয়। আপনাকে কেউ একটা কিছু বলল, আপনি তাকে দুটো কথা শুনিয়ে দিলেন, শত্রু তৈরি হলো।
আপনি কারোর উপর অভিমান করলেন, মনে মনে কষ্ট পেলেন, তার ফলে আপনার শরীরটা খারাপ হলো। তাহলে কি হলো? আপনার মনের জন্যই কিন্তু আপনার শরীর খারাপ হলো। তার মানে মনই হলো আপনার আসল শত্রু। মনকে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে বাইরের শত্রুকেও নিয়ন্ত্রণ করা যায়। মনকে নিয়ন্ত্রণ করলে সবকিছু সুন্দর হয়, জীবন আনন্দময় হয়ে উঠতে পারে। কিন্তু আমরা এই মনকেই নিয়ন্ত্রণ করতে পারি না, আমাদের ষড়রিপুকে নিয়ন্ত্রণ করতে পারি না, সংযত হতে পারি না। আর আমাদের এই যে রিপু দমন করার জন্য, আমাদের মনকে সংযত করার জন্য কি যেটা করতে হয়, ঠাকুর মা স্বামীজি নির্বিশেষে সকলে বলছেন, এমনকি শ্রীকৃষ্ণ এই একই কথা বলছেন যে শরণাগত হও, সব কিছু আমার উপরে ছেড়ে দাও, আমার উপরে নির্ভর করে থাকো। কেউ তোমাকে কিছু বলল, তাও তুমি আমার উপরে নির্ভর করো। কেউ যদি তোমাকে দুটো কটু কথা বলে যাচ্ছে, তুমি ঈশ্বরের কাছে তার জন্য প্রার্থনা করো, কিন্তু তাকে দুটো কথা শুনিও না। এইভাবে কিন্তু আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণে আনতে পারি। এবং আমরা যত আমাদের মনকে নিয়ন্ত্রণ করব তত দেখবেন আমাদের চারপাশে শত্রু বলে কেউ থাকবে না। আমরা কারোর ভালো করতে পারি করব, কিন্তু কারো যেন কখনো ক্ষতি না করি। ক্ষতি করলে আমাদের মন যদি আমাদেরকে সেই ক্ষতি করার দিকে সাই দেয়, আমাদের মন যদি বলে যে এই কাজটা করো, আমি সকালে রাত্রিরে হয়তো ভাবছি আমি এই কাজটা করব না, পরের দিন সকালে উঠে দেখছি ওই মনই আবার বলছে না এটা করো, জোর করে। মন এইভাবে আমাদের কিন্তু খেলা করায় সর্বদা। তাই মনের কথা যেমন শুনতেও হয়, আবার মন যখন খারাপ কথা বলে, খারাপ কিছু শেখায়, তখন সেটাকে দমন করাতে হয়। মনই আমাদের আসল শত্রু। ঠাকুর বলছেন মন মন্দির, সেখানে শুধু ঠাকুরকে রাখতে। আর এই যে আমাদেরকে বলা হয় গুরুর কাছে যাওয়ার কথা, জপ ধ্যান প্রার্থনা করার কথা, তাই মনকে সংযত করার জন্যই। এত কিছু সাধন ভজন সবই এই মনকে টেনে আনার জন্য, যাতে আমরা কুপথে না যাই, যাতে আমাদের পা না টলে, তার জন্যই এইগুলো করতে হয়, যাতে মনটা আমাদের বশে থাকে। মনকে বশে রাখা সবচেয়ে কঠিন। অন্যকে বশে রাখা যায়, কিন্তু নিজের মনকে বশে রাখা যায় না। সেই জন্য সবার আগে আমাদেরকে মনকে বশে রাখতে হবে। মনই হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে, সব মহারাজদের চরণে প্রণাম জানিয়ে এবং সমগ্র বিশ্ববাসীর জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুক। এই প্রার্থনা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।